রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে রবিবার নয়, আজ বৃহস্পতিবার, কিন্তু আজকে তাও মাংস রান্না করব, কারণ আজ ভাগ্নি এসছে বাড়িতে, তো সেই কারণে রান্না হবে। তো চলো কিভাবে রান্না করি দেখাই তোমাদের।
তো বন্ধুরা, আমরা মাংসের মধ্যে ডিমটা দিয়ে খেতে খুব ভালোবাসি, কারণ খুবই ভালো লাগে, জানি না কেন। যাই হোক, আমি চারটে ডিম ভালো করে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে আলু নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে রেখেছি, যাতে করে পুরোটা অর্ধেকটা প্রায় সেদ্ধই হয়ে যায়। আর ওদিকে নুন হলুদ আর লেবুর রস দিয়ে চিকেনগুলোকে মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ওটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যেই লাল লাল করে ভাজা হয়ে যাবে, অমনি আমি যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছি ওগুলো ছেঁকে ছেঁকে তুলে তুলে দিয়ে দেবো, যাতে এক্সেস যে জলটা বেরিয়েছে ওটা না যায়। নুন হলুদের আর লেবুর রস দেয় আর কি, যে জলটা বেরোবে না নিচে ওইটা ফেলে দিতে হবে, আর এটা ছেঁকে ছেঁকে তুলে নিয়ে নিতে হবে। দিয়ে তারপরে ভালো করে হাই ফ্লেমে চিকেনটাকে পেঁয়াজের সাথে ভাজতে হবে। খানিকক্ষণ ভাজার পর যখন বেশ মনে হবে যে দু চার মিনিট ভাজা হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে যে মশলা করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে, তার মধ্যে হলুদ আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, দিয়ে একটু জল দিয়ে রেখে দিয়েছি। আর দিয়ে কেটে দিয়ে দিয়েছি একটা গোটা বড় টমেটো, দিয়ে ওর মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো মশলার বাটি ধুয়ে, ব্যাস। দিয়ে এবার আমি মিডিয়াম ফ্লেমে মাংসটাকে বেশ করে কষাতে থাকবো। খুব সুন্দর করে কষাতে হবে, রান্নার স্বাদ কিন্তু কষানোর উপরই আসে। তো খানিকক্ষণ এভাবে আমি মাংসটাকে কষাতে দেব। কষানোর পর তারপরে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওই ধরো না পঞ্চাশ গ্রাম মতন, ওই টক দইটা আমি দিয়ে দেবো। এবং টক দইটা যখন দেবো গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো, নাহলে ওই যে একটু কাটা কাটা মতন হয়ে যায়, মানে ছানা কাটা ছানা কাটা টাইপের হয়ে যায়, দানা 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 দানা। দেখো এতে হবে না। এবার আমি ভালো করে এটাকে আবারও কষাতে থাকবো। যখন বেশ খানি পুরো অনেকটা কষে যাবে তখন বেশ তেল দেখবে চারিদিক থেকে বেরিয়ে এসছে, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা। তোমরা চাইলে চিকেন মশলাও দিতে পারো, কিন্তু আমি দেবো মিট মশলা। যে কোনো মিট মশলা নিয়ে এসে দিয়ে দিতে পারো এর মধ্যে। দিয়ে ভালো করে আবারও এটাকে কষাতে থাকবো। এবার অনেকক্ষণ ধরে মিডিয়াম হাই ফ্লেমে কষাবো। কষানোর পর যখন একদম তেল পুরো বেরিয়ে আসবে মাংস থেকে, বোঝাই যাবে যে যে না এই পর্যায়ে কষা মাংসটাও খাওয়া যাবে, সেই সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর ডিমটা। দিয়ে এবার এইটাকেও খানিকক্ষণ মিনিট দুই তিন মতন এর সাথে আমি কষাতে থাকবো, যাতে করে মশলাগুলো সবের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এরপর আমি দিয়ে দেবো একটুখানি চিনি। স্বাদের ব্যালেন্স আনার জন্য যে কোনো রান্নাতেই একটু চিনি দিতে হয়, তবে খেতে ভালো লাগে। যার ইচ্ছা দেবে, যার ইচ্ছা দেবে না।
আর আমি ঝালের জন্যে তো বেশ কাঁচা লঙ্কার মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। এরপর উষ্ণ গরম জল এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে চারিদিক কাচিয়ে নেড়ে ঘেটে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বেশ খানিকক্ষণ রাখবো। এবার লো ফ্লেমে হবে রান্নাটা, যাতে যা জল দিয়েছি সেটা দিয়ে গ্রেভিও আমার হয়ে যায়, সেদ্ধও আমার হয়ে যাবে সেরকম আন্দাজে। এবার ঢাকা চাপা দিয়ে করার পরে মিনিট পাঁচ থেকে সাত মিনিট করার পর দেখো সুন্দর একদম একটা কালার চলে এসছে। এই সময় আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ব্যাস, কাঁচা লঙ্কা দিয়ে আর কিছুই করতে হবে না, নেড়ে ঘেটে গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দিতে হবে, যাতে করে সুন্দর কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে। তারপরে ঢাকনা খুললেই রেডি হয়ে যাবে এই অসাধারণ স্বাদের ডিম আলু চিকেনের রেসিপিটা। ভীষণ ভালো হয় বন্ধুরা খেতে, ভাত রুটি রাইস সবার সাথে জমে যাবে। কালার দেখেই বুঝতে পারছো কতটা ভালো ভালো।